আবার চলে এসেছি বন্ধুরা জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ সিরিয়ালটিকে নিয়ে। আসলে সরস্বতী পুজো নিয়ে কদিন এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও আর করা হয়নি, আর সেই জন্যেই ঠিকমতো আপলোডও দিতে পারিনি। প্লিজ বন্ধুরা ক্ষমা করে দাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদাময়ীকে। আসলে তার কপালে এখন কলঙ্ক ছাড়া আর কিছুই জুটছে না। তার বোন যে কাজ করে গেছে সেই দুর্নামের ভাগই এখন তাকেও করা হচ্ছে। আসলে সে জানুক বা না জানুক, মেজো কাকা তাকে দোষারোপ করার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু ফেজ বসু মল্লিক সেটা সহ্য করতে পারে না। তার বইয়ের নিন্দে সে কোনোভাবেই রেয়াজ করবে না। তাই সে ফুদাময়ীকে সমস্ত বিয়ের দায়িত্ব দেয় আর বলে এই বিয়েটা যেন খুব ভালোভাবে সম্পন্ন করে, তাহলে হয়তো তার মাথা থেকে কিছুটা দোষ নামবে। এইদিকে মেজো কাকামণি আর এক মুহূর্ত অপেক্ষা করতে চায় না। আসলে ফুদাদেরকে সে খুব ভালোভাবে জানে, তাই সে তারই নিজেদের কোম্পানির একজন পুরনো এমপ্লয়িকে তার মেয়ের সাথে বিয়ে ঠিক করে। আসলে মেয়েটিকে কে কি সেটা কেউই জানে না, শুধুমাত্র মেজো কাকামণি আর মেয়ের বাবা দুজনে মিলে পুরো বিয়েটা ঠিক করে ফেলে। যদিও বাড়ির লোকেরা তাতে আপত্তি দেয় যে একবার ছেলে মেয়ের কথা বলানো অবশ্যই দরকার, তাছাড়া ফমুদ্দুরের মনে কী আছে সেটাও তো আমাদেরকে জানতে হবে, আর মেয়ের মনেও যে কোনো কিছু নেই সেটা আমরা কি করে জানবো। ছেলের বাবা আর মেয়ের বাবা দুজনে মিলেই বলে না না তাদের মেয়ের কোনো আপত্তি নেই আর এদের ছেলেরও কোনো আপত্তি নেই, তাই তাদের চার হাত খুব শীঘ্রই এক করতে চায়। মাও বাধা দিতে যায় কিন্তু মায়ের কথাও শোনে না। মা বলে এত তাড়াতাড়ি কিসের, কিন্তু মেজো কাকা বলে এর আগেও যা হয়েছে তারপরে তাড়াতাড়ি করবো না মা। আর মাকে বলে এর দৌলতে তোমার সেই পুরনো জমি যার জন্য ফ্যাক্টরির কাজ আটকে আছে সেটাকেও কিন্তু ফিরিয়ে আনা যাবে, কারণ ওই মেয়ের বাবা বলেছে বিয়ে হলেই ওই জমি জায়গা সব কিছু মেয়ের নামে করে দেবেন, আর মেয়ের নামে করে দেওয়া মানে তো বুঝতেই পারছো আমাদেরই হাফ সুবিধা হবে। তার থেকেও বড় কথা মেজো কাকু আচার্য বাড়ির মেয়েদেরকে একদম বিশ্বাস করে না, আর তার ছেলেকেও বিশ্বাস করে না, তার ছেলের মতামত নেওয়ার প্রয়োজনই মনে করে না। এর এই জন্যেই এবার মেয়ের বাবাকে বলে যে আপনি বলুন সম্পত্তিটা লিখে দেবেন কিনা, আর সেও বলে যে সমস্ত সম্পত্তি আমার একমাত্র মেয়েকেই আমি দিয়ে দেবো। আর মা যখন চুপ করে থাকে তখনই মেজো ছেলে বলে মা আমি তোমার কথা এই চুপ করে থাকাটাকেই সম্মতির লক্ষণ হিসাবে মেনে নিলাম। যাই হোক মা আর কোনো আওয়াজ করে না। ফেজ বসু মল্লিককে একবার বলতে চাই যে কাকামণি এত তাড়াহুড়ো করছো কেন, ওদেরকে কথা বলতে দাও, একটু দেখা সাক্ষাৎ করতে দাও। মেজো কাকামণি তো না করেই দেয়। বিয়ের পুরো ডেট ফাইনাল করে ফেলে যে আজকেই বিকালে আশীর্বাদ, কালকেই বিয়ে, আমাদের বাড়িতে লক্ষ্মী প্রতিষ্ঠা হয়েছে, এর থেকে শুভ দিন কিছু হতেই পারে না। এইদিকে ফুদাময়ী তার স্বামীকে ফেজকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ফেজ তার কোনো কথাই শোনে না। বলে আপনি যে ভুল করেছেন আর সেই জন্য এটাই হচ্ছে তার একমাত্র উপযুক্ত শাস্তি। এদিকে ফুদা যে কোনো কিছুই জানতো না সে কথা কোনোভাবেই বিশ্বাস করে না ফেজ। ফুদার মনে মনে একটু রাগ হয়, কিন্তু কিছু করার নেই। এইদিকে ফুদাময়ী হঠাৎ করেই পৌঁছে যায় ফমুদ্দুরের ঘরে। তখন ফমুদ্দুর ফুদাময়ীর বোনকে ফোন করতে ব্যস্ত থাকে, কিন্তু কোনো মতেই ফোন তোলে না। তাই সে নিজের মনে বিড়বিড় করতে থাকে, একবার ফোনটা তোলো, একবার ফোনটা তোলো, তোমাকে অনেক কথা বলার আছে। আর এই সব কথা শুনতে পেয়ে যায় ফুদাময়ী। তখন তাকে জিজ্ঞাসা করে তুমি এর সাথে কিসের সম্পর্ক, তুমি তো অ্যাডাল্ট আর আমার বোন তো ছোট, তুমি এ কাজ করতে পারো কিছুতেই আমি বিশ্বাস করি না, কি হয়েছে আমাকে বলো। তখন ফমুদ্দুর জানায় যে সে তার বোনকে ভালোবাসে এবং খুবই ভালোবাসে, তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবে না। আর কি হয়েছিল সমস্ত ঘটনা খুলে বলে। এইদিকে জিজ্ঞাসা করে যে আমার বোন কি জানে যে তুমি তাকে ভালোবাসো? বলল না না, সেটা বোধহয় জানে না। আর এইবার ফুদাময়ী বলে যদি দুজন দুজনকে ভালোবাসো তাহলে এই ফুদাময়ী চার হাত তোমাদের এক করবেই, কেউ তোমাদেরকে আলাদা করতে পারবে না। কিনু কাঁদতে কাঁদতে ঘরে পৌঁছায়। আচার্যি বাড়িতে পৌঁছে তাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। তার মা তো তার গালে ঠাস করে একটা চড় মেরেই বসে সব কিছু জানার পরে। আসলে এই চিনু যখন ঘরকে যায় তার পিছনে পিছনে যায় সেই ফরিতা বৌদি এবং তাদের বাড়িতে যেয়ে বিছিয়ে বিছিয়ে সব মিথ্যা কথাগুলো বলে আসে। সত্যি কথাগুলোই এমনভাবে বলে যেন সব কিছু বিরাট অপরাধের। আর যাই হোক, এরকম করে বলতেই মা আর জেঠিমা বৌদির সব মাথা গরম হয়ে যায়। জেঠিমা বৌদি তো তককে তককে ছিল, তাদের মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেছে এদের জন্যে, এদেরকে কি কখনো ভালো থাকতে দেবে? আর সেই জন্যই পরের দিনই একটা ল্যাংড়া বুড়োকে মিষ্টির দোকানের মালিককে কিনুকের পাত্র হিসাবে নিয়ে আসে। এবার তাদের মেয়েকে বলে যে এই যে এটা আমাদের মেয়ে। এবার দোকানদার বলে যে ওকে তো আমি কত ছোটোর থেকে দেখেছি, আসলে ও আমাকে বিয়ে করবে কিনা এটাই তো বড় ব্যাপার। এইবার এই সব কথা যখন কিনুক জানতে পারে সে তো এই মারে সেই মারে বুড়োকে, কিন্তু বাড়ির লোকেরা আটকায়, বলে এই সব কিছু একমাত্র ঘোচাতে পারে তোর বিয়েটাই, আর তারপরে যে আমাদের দুর্নামটা হবে না তার জন্য তোকে আমি ঘরে রাখতে পারবো না, ঘর থেকে দূর করে দেবো। জেঠিমা এই কথা বলে ক্ষান্ত হয়। এবার বৌদিও বলে যে এইরকম ছেলের সাথে বিয়ে হলে সারা জীবন মিষ্টি খেতে পাবো, কোনো টাকাই দিতে হবে না। এইদিকে আচার্য বাড়িতে বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়, কিন্তু ফুদাময়ী ছেড়ে দেবার পাত্রী নয়। সে তার স্বামীকে সমস্ত ব্যাপারটা প্রায়ই খুলে বলে দেয়। কিন্তু তখনই পিছন দিক থেকে মেজো কাকা এসে বলে তোমরা জানি বিয়ের ভাঙচি দেবে, তার জন্যই আমার ছেলে কি বলছে শুনে নাও। এইবার এসে ফমুদ্দুর বলে বাবারা যা চাইছে তাই হবে। এবার ফুদাময়ীর মনে খটকা লাগে যে তাহলে কি মেজো কাকামণি কোনোভাবে শাসিয়েছে ফমুদ্দুরকে? দেখা যাক আগামী পর্বে।